খুলজা সিমসিম। কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম আনন্দ। চলুন আজকের গল্প শুরু করি। নমস্কার, আমি আনন্দ। আমি এই সব বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করি। আমি যখন দেরি করি, শ্রীমতী মেসক্রেনাস খুব রেগে যান। আমি সম্পূর্ণ আবর্জনা সংগ্রহ না করা পর্যন্ত উন্নি কাকা শান্ত হন না। আনিয়া কাকিমার নাক খুব তীক্ষ্ণ। চৌমাথার নতুন লোকেরা বন্ধুত্বসুলভ, কিন্তু তাদের কুকুরটা নয়। আরে না, এগুলো চিরতরে পরিষ্কার করতে হবে। আমার সেলিমের গলিতে যেতে ভালো লাগে। সেলিম আর আমি বন্ধু। সে ঢোল বাজাতে পছন্দ করে আর আমি নাচতে পছন্দ করি। শীঘ্রই যাওয়ার সময় হয়ে গেল, বিদায়।